ঘরে খাওনি, সকালে যে এক গ্লাস দুধ খেলে লোকের বাসে বাড়ি খাওয়ার লাগি।
আজ আলঝোড় আমাকে শেষ করতেই হবে, যেমন করে হোক। লোকের সব ধান পোতা হয়ে গেল, আর আমার এখন আলঝোড় করতেই বাকি থেকে গেল।
এই মেরেছে তোমার থুতুটা পড়বি পর ওই কাল লাগের উপরই পড়লো। দেখি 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 কি করছে দেখি।
শালা হাল্লার খোর, মাথায় ফ্যান ফেলা। হ্যাঁ, দাঁত মাজা শিখেছিস তুই? তুই দাঁত মাজা আমি করাচ্ছি, দাঁড়া থাকিস।
এর বাপরে, ও শালো দৈরি কোথায় গেল রে? ওরে কি আনতে গেল রে? ওরে বাপরে, আর দেখতে হবে আজ 12টা 5 দিন মনে হচ্ছে। যাই যাই যাই। বাপরে, এরে বাবা রে,
শালা আজ তোকে দেখে নেবো। হ্যাঁ মাম্পি,
কি হলো?
বাঁশটা বার কর, বাঁশটা দাও আমাকে তাড়াতাড়ি।
তুমি দিন দুপুরে বাঁশ নিয়ে তুমি কাকে দিবা ঘাটের মরা?
তোর দ্বারাই কিচ্ছু হবে না, বাস আমাকেই দেখতে হবে। আচ্ছা তো আমার পেছনে বাঁশটা ভরে দে।
এই বেরিয়ে আয় বিড়ালের বাচ্চা, এই বিড়ালের বাচ্চা ঘর থেকে বেরিয়ে আয়। বড় রাত্রে ঢুকেছিস নাকি তুই? হ্যাঁ, থুতু ফেলার লেগে আমার মাথা তুই পেয়েছিস? আজ তোর মাথা আমি 5 দিন ফাটাবো। জানোয়ার, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
শালো ঘরের সামনে আমার চলে আসছে। বাঁশ দেখি কোথায় আছে। আমি চলে আছি।
হ্যাঁ, কি ভেবেছিস তো? হ্যাঁ, আমিও নিয়ে আছি বাঁশ নিয়ে। হ্যাঁ,
উড়িয়ে বাবা রে, কত বড় বাঁশ নিয়ে আছি রে! আর আমরা এই ছোট পাড়া দু হাত বাঁশ পারবো তো? বেরিন যখন আলছি সারা মাথা তো আমি ফাটাবো এক সাইড।
এত চেঁচামেচি কিসের? কি হয়েছে কই দেখি তো।
ববে
ঘরে খাওনি? সকালে যে এক গ্লাস দুধ খেলে লোকের বাসে বাড়ি খাওয়ার লাগি।
ওর কাছেও প্রেস্টিজ চলে গেল আমার।
একবারই খেয়েছো, দুবারই দিবে। উঠাও উঠাও উঠাও।
বড় বাঁশটা আখাতেই ভরতে হইতো নাকি তোমাকে? ছোট বাঁশ বলিতে মার খেলাম।
আচ্ছা জ্বালান নিজে না, যাও মেরে এসো।
তোর আশীর্বাদ আমার মাথায়, আজ তোকে ছাড়বো না সব বিড়াল।
তুই শালো আমাকে বিড়াল বলি? এই শালো শিয়াল, এই তোমার তো খেয়ে
হচ্ছে হচ্ছে হচ্ছে, মারো ওকে মাথায়, মারো ওকে মাথায়, মাথায় বেড়াও। যে বল বল মনে করো কুঠির কাছে তুই মার খেলে।
আমারও প্রেস্টিজ পাংচার হয়ে গেল। ওটা বাজাবো আমি। শালো শালো এইটা কত জল ফেলে কথা করবে। শালো থুতু বলছে তাই শালো রেলালি দেখাচ্ছে। হ্যাঁ, ভেঙেছে কি? ও টুকটুক আমি পা দিয়ে দাঁড়াবো। ওরে বাপরে, তোলো কেন গো? ও
মারো তুলাছি। লাও ওঠো, যাও এবার। ইয়ে রে বাবা রে।
চলে শিয়াল, আজ তো টুটিতে পা দিয়ে আমি দাঁড়াচ্ছি। ভেঙেছিস কি? হ্যাঁ, আয় তো। হ্যাঁ,
I বিয়াল I, তোর লেগে এই বাঁশ দরকার নাই, তোর লেগে আমার হাতি দরকার। এই এই
ইট নিয়ে কি লীলা করছে রে ইয়া? মাথায় ঢুকবে তা।
মারপিট হবে নাই ফুসানি হবে। যাই আমাদের বৈদ্যটাকে ধরে নিয়ে আসি।
আমার আর হইলো না মার দেখা, আর হইলো না দেখা। আমিও যাইনি ধরে নিয়ে আসি।
দেখো দেখো, হ্যাঁ পা ভরে দেবো শালা বিয়াল, থুতু ফেলা ঘুচিয়ে দেবো, মাথা ফাটিয়ে দেবো। ঢেলে নিয়ে ঠেকেছিস তো? হ্যাঁ।
এমন গ্রাম বাবা, লোকের ঘরে ঝগড়াঝাঁটি হবে। আমি তো শালা মেম্বার হলছি, লোকের ঘরে ঝগড়াঝাঁটিটা হবে, খানি ফাইসলা টাইসলা করবো, মাংস মদ খাবো, তা লয়। শালা কেউ ঘরে ঝগড়াঝাঁটি পর্যন্ত হয় না। ইন্দিরা বিকাশের টাকা কলাও ঢুকলো না, 2-5 হাজার টাকা করে মারবো তা পকেটও খালি, মনটু বড় ছুচু করছে মদ খাওয়ার লেগে। দেখি কার ঘরে ঝগড়া হচ্ছে নাকি, সুদিন সুদিন আবার জিজ্ঞাসা করতে হবে আমাকে।
কাতার আমার কাতার গেছে চাকরি করিতে,
এ রে না, এইখানে বৌদিগুলা বাসন মাজছে।
বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে।
বৌদিগুলা কি সুদাই, ঝগড়াঝাঁটি হলো নাকি? কই বৌদি?
কি হলো কি?
বলছি বৌদি ভালো আছো?
হ্যাঁ,
মানে বলছিলাম যে একটা কথা তোমাকে জিজ্ঞাসা করছিলাম, দাদার সঙ্গে রাতে ঝগড়াঝাঁটি খানিক ঠিক হয় না?
কেন ঝগড়া হবে আমাদের? ঝগড়া হলে বা তোমার কি?
না মানে কিছু লয়, আমি তো এই পাড়ার মেম্বার, ঝগড়াঝাঁটি যদি হইতো একটু ফাইসালা করে দিতাম, একটা হাসা টাসা খোয়াইতাম, বাকি আমি সন্তুষ্ট, বুঝতে পারলে?
এই চটকি ঝাঁটাটা নিয়ে আয় তো।
রে বাপরে, ঝাঁটা কি করবে রে ও?
ঘর দিয়ার নাম নাই আর হাসা খেতে আছে।
রে বাপরে, সময় থাকতে আমি কেটে পড়ি, আমি আর হাসা খাবো না বৌদি, আমি চললাম।
এই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবা রে, ও না, আমি হাসা খাবো না বৌদি।
2 কেজি ইউরিয়া, 4 কেজি ফরফরাস, ইউপটাস, কি সব নাম জুড়ার। দোকানে যে বলবো গা ধান যেন জুড়ালো হয় সেরকম জুড়া দিতে যাই।
মামবে মাঠ চললাম ধান পুঁততে, ভালো করে থাকিও বাড়িতে।
যাও।
এবার ছাড়ো, ধান কটা তো পুঁততে হবে।
কে হাতটা ধরেছে? তুমি তো হাতটা ধরেছো। ভং যত যাও।
আবার মনে হয় ঝগড়া হবে।
শালা বিয়াল, তুই কাল মাথায় থুতু ফেলেছিলিস, আজকে আবার তোর ধাক্কা আবার কাদায় ফেলে দিলি। তোকে আমি ছাড়বো না, আজ জবাই করবো তোকে আমি। আজ তোকে আমি ছাড়বো না,
কে চেঁচালো মনে হয়, যাই দেখি, আমাদের তো মনে হয়।
আজ তোকে আমি ছাড়বো না। আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তোর ভাত দিয়ে আমি ভাত আজ আমি বাই করেই ছাড়বো, তুই দেখলে।
তুই বাঁচবি আমার হাত থেকে জানিস? এই বর্ষার দিনে মাঝিরা ওই সোনাগোদা কেন ধরে? ওই তেল বার করে আজ তোর তেল বার করবো সোনাগোদার মতন। হ্যাঁ,
এই তো শিয়ালের বিড়ালের মহাকাণ্ড শুরু হয়েছে, এর লেগেই তো এইখানে এসে বসি। লাগো ঝগড়া লাগো, আমরা দেখবো বসে বসে। আজকে শুরু, দেখি কে কেমন পাচ্ছে। পেছন থেকে, পেছন থেকে মারো, পেছন থেকে, পেছন থেকে মারো ওকে।
এমনি করে মারতে পারো না, এমনি করে। এরা ভাড়াটা লাও, আমি বাস আনতে গেছি।
পাড়াটা শালা এত ভালো পাড়া, একটা ঝগড়া ঝাঁটিও হয় না। কিসের শব্দ হচ্ছে? রে না, ভগবানও আমার কথা শুনে। পেঁজেছি খাজানা, আজ দুই পক্ষেরই খাবো, এই পক্ষেরও খাবো ওই পক্ষেরও খাবো। যাই মিচালটা করে দিয়েছি মেম্বার।
বাপরে, জোর তুফান নাকি রে?
ঠিক আছে ঠিক আছে।
कौन है ये? कौन है वो? कौन है वो? कहाँ से वो आया? चारों दिशाओं में तेज सा वो छा।
আচ্ছা, এ কি করলাম? মেম্বার মরে গেল। না না, আমি আর থাকবো না, পালাই মার। শালা মেম্বারের মাথায় বেরিয়ে দিলে পুলিশ কেস হয়ে গেল, আমি উড়ে পড়ি।
कौन है ये?